অনেকেই আমাদেরকে বলে যে ভাই রেস্টের চারা বলতে কি বোঝাচ্ছেন আর কেমন চারা লাগাইলে জমিতে আমরা ভালো প্রোডাকশন পাবো এবং কিভাবে লাগাতে হবে বিস্তারিত একটু আমাদেরকে ক্লিয়ারলি জানাবেন, তাহলে আমাদের জন্য উপকার হবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছু আপনাদেরকে তুলে ধরবো, দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অনেকে আছে ভিডিওটির আগামাথা সম্পূর্ণ না দেখে স্কিপ করে চলে যায় এবং আমি যে বিষয় নিয়ে আলোচনা করি একটা টপিক যদি আপনার মিস হয়ে যায় তাহলে আপনার জন্য সমস্যা হবে। অতএব ধৈর্য সহকারে দুই পাঁচ মিনিট আমার কথাগুলো শুনবেন, তাহলে ইনশাল্লাহ আপনার উপকার হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকের ভিডিওতে আলোচনা করব আমরা যে সকল চারা রোপণ করে থাকি এবং রেস্টের চারা বলতে কোন চারাকে বোঝানো হয়েছে এই বিষয় নিয়ে মূলত আলোচনা করব। যদি আপনারা লতি কচুর চাষে যদি ভালো প্রোডাকশন পেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির আঙিনায় ছায়াযুক্ত জায়গায় আমি কিছু চারা সংগ্রহ করে রেখে দিছি। আর এই চারাটা আমরা আমাদের যে লতি কচুর জমি ছিল, পুরাতন জমি, যে জমির বয়স আপনার আট মাস দশ মাস, সেই জমির যে চারাগুলো হয়ে থাকে ওই চারাগুলো আমরা কেটে নিয়ে আসছি। কেটে নিয়ে আসার পরে আমরা এই যে গাছের নিচে ছায়াযুক্ত জায়গায় এই চারাগুলো খাড়া করে রেখে দিছি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারা কিন্তু আমরা লাইন দিয়ে খাড়া করে রেখে দিছি এবং প্রত্যেকটা চারার পাতাগুলো কাটা এবং গোড়াগুলাও কেটে দিছি। এভাবে যখন আমরা পাঁচ থেকে সাত দিন পর্যন্ত রেখে দিই, রেখে দেওয়ার পর দেখা যাবে যে এক পাতা বের হয়ে যাবে, কোনোটার পাতা বের হয়ে গেছে, কোনোটার গাছের আপনার শিকড়ও বের হয়ে গেছে। তো মূলত আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিকড় বের হয়ে গেছে। এই যে প্রত্যেকটা গাছের যে আমি গোড়াগুলো দেখাচ্ছি এগুলার শিকড় বের হয়ে গেছে। তো রেস্টের চারা বলতে আমরা জমি থেকে যে চারাগুলো আমরা সংগ্রহ করে আমরা এরকম ছায়াযুক্ত জায়গায় পাঁচ সাত দিন রেখে দিই। অতএব এই চারাগুলাই কিন্তু কোনো সার কীটনাশক ব্যবহার করা হচ্ছে না। অতএব যেই গাছগুলোতে সার কীটনাশক ব্যবহার করা হয় না সেইগুলা কেটে নিয়ে এসে এভাবে রেখে দেওয়াকেই মূলত আমরা রেস্টের চারা বলি। বা অনেকে আছে জমিতেই হলো আপনার এই চারাগুলার ওই লাগানো অবস্থায় থাকে, কিন্তু ওই জমিতে কোনো সার কীটনাশক ব্যবহার করা হয় না। আট দশ দিন বা পনেরো দিন বিশ দিন এক মাস এভাবে ফেলায় রাখা হয়, বা পরিত্যক্ত জমি দেখবেন যে পুরো জমিটা নষ্ট হয়ে গেছে, দেখলে মনে হবে নষ্ট হয়ে গেছে, শুকায় গেছে, পাতা হলুদ হয়ে গেছে। মূলত ওইটাকেই বলা হয় রেস্টের জমি বা রেস্টের ওই জমির চারা, বুঝতে পারছেন? আর এই ওই সকল চারা আপনারা সংগ্রহ করবেন এবং সংগ্রহ করার পরে আপনারা সুন্দরভাবে এভাবে রেখে দেবেন। পাঁচ সাত দিন পরে এই চারাগুলা মূলত আমরা লাগাই। তো আপনারা যেহেতু আমাদেরকে যখন অর্ডার করেন, অর্ডার করার পরে আমরা যেদিনকে চারাগুলা জমি থেকে মেরে কুরিয়ারে পাঠাই, সেখানে দেখা যাচ্ছে কুরিয়ারে দুই দিন থেকে তিন দিন অলরেডি সময় ওখানেই চলে যায় বস্তার ভিতরে। তারপরে আপনি যখন রিসিভ করবেন, রিসিভ করার পরে আপনি ওই দিনকে না চারাটা রোপণ করে তার পরের দিন আপনি একদিন পরে চারাটা এভাবে খারাপভাবে রাখবেন, রাখার পরে একদিন পরে চারাটা আপনার জমিতে রোপণ করবেন। আর অনেকে একটা ভুল করে, সেটা হলো যেদিনকে চারা রোপণ করা হয় সেদিনকে জমিতে সার কীটনাশক ব্যবহার করে। তো এই কাজটা মোটেও ভুলে করবেন না, তাহলে আপনার গাছগুলো নষ্ট হয়ে যাবে, গুঁড়া পচা দেখা দেবে। অতএব অনেকের এই সমস্যায় ভুগেছে।
আমি আপনাদেরকে বলবো যে চারা জমিতে রোপণ করার দুই দিন আগে আপনারা জমিতে সার কীটনাশক যা যা দেওয়ার দরকার আপনারা দিয়ে নেবেন। তারপরে যখন আপনার হাতে চারাটা পৌঁছাবে তার পরের দিন আপনি চারাটা রোপণ করবেন। মানে সার কীটনাশক দেওয়ার এক থেকে দুই দিন পরে আপনি হলো চারাটা রোপণ করবেন জমিতে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে যে চারাগুলো আমি রেখে দিছি এগুলাকেই বলে মূলত রেস্টের চারা। মানে আমি আমার এই চারাগুলো আমি ছায়াযুক্ত জায়গায় সুন্দরভাবে কেটে রেখে দিছি, এটাকেই মূলত রেস্ট বলা হয়। এখন যে জমিটা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে, ওই যে সামনে বাড়ি, বাড়ির সামনে যে পরিত্যক্ত জায়গা, এটা আছে আমার ছত্রিশ শতাংশ জমিতে। যারা আমার পুরাতন সদস্য আছে তারা এই জমির যে বড় বড় চারাগুলো দেখছেন, এখন এই জমিতে কোনো চারা নাই। অতএব আমরা এই যে দেখতে পাচ্ছেন সাইডের যে ছোট চারাগুলা, এইগুলা আমরা এই জমিতে সংগ্রহ করে রেখে দিছি। এবং এই যে জমিটা, এই জমির ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমরা পুনরায় আবার জমিটা চাষ দিয়ে নেব। ওই যে আমার বাড়ি দেখতে পাচ্ছেন, যারা আমার পুরাতন সদস্য আবারও বলতেছে তারা এই জমিটাকে অবশ্যই চিনে থাকবেন। তো এই জমি থেকে আমি অনেক লতি উঠাইছি, অনেক লতির ভিডিও দিছি, অনেক চারা আমি এই জমি থেকে বাংলাদেশের অনেক জেলায় আমি ডেলিভারি করেছি। আর এই জমিতে দেখতে পাচ্ছেন যে এখনও ছোটো ছোটো চারা দেখা যাচ্ছে। মূলত আমরা এই জমিটাকে চার থেকে পাঁচটা চাষ দিয়ে নেব। এই জমিটাকে সুন্দরভাবে আমরা পাওয়ার টিলার দিয়ে চাষ দেব। চাষ দেওয়ার পরে এই জমিতে আমরা মই দিয়ে সমান করব। সমান করার পরে আবারও সার কীটনাশক ব্যবহার করব। ব্যবহার করার পরে এই জমিতে যে সাইডের চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারা এবং বাসার ভিতরে আমরা বাড়ির আঙিনের যে চারাগুলো রেস্ট রাখছি, ওই চারা আর এই চারা একত্রে আবার পুনরায় আমার এই জমিতে আমি রোপণ করব। আর সেই ভিডিওটাও আপনাদের সামনে পরবর্তীতে আবারও নিয়ে আসবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো আমরা আজকে আপনাদেরকে বোঝালাম যে আসলে আমরা যে চারাগুলো আপনাদেরকে দিই এটা পুরাতন জমির চারা এবং ওই জমির বয়স সর্বনিম্ন ছয় থেকে সাত মাস হওয়া লাগবে। সেরকম জমির চারাটা আপনারা নেবেন এবং নিয়ে সাথে সাথে জমিতে লাগাবেন না। আপনারা পাঁচ থেকে সাত দিন বা আট দিন আপনারা ওই চারাটা ছায়াযুক্ত জায়গায় এভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে তারপরে জমি তৈরি করে আপনার জমিতে অবশ্যই এই চারাগুলা রোপণ করবেন। তাহলে দেখবেন যে তিন থেকে চার দিনের ভিতরে আপনার শিকড় চলে আসবে ওই জমিতে এবং আপনার সাত দিনের ভিতরে আপনার গাছে এক পাতা দেখা যাবে। অতএব এক মাসের ভিতরে চার পাতা চলে আসবে এবং চার পাতা আসার পরে এক মাস পনেরো থেকে বিশ দিন, যদি জুলাই মাসে আপনার চারা রোপণ করেন, জুন জুলাই আগস্ট মাসে, তাহলে দেখবেন যে পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের ভিতরে আপনার গাছের লতি আসা শুরু হবে। যা আমি অনেকের যখন চারা দিছি তারা আমাকে নিজেরাই ফোন করে বলছে, ভাই আমার পঁয়তাল্লিশ দিন গাছের বয়স, কারো পঞ্চাশ দিন গাছের বয়স, লতি চলে আসছে। তো এই ছিল আমার আজকের মতন ভিডিও। এবং অনেকের দেখা যাচ্ছে যে যারা আমার কাছ থেকে বিগত চারা নিছেন কিন্তু লতি আসছে, লতিটা একটু ছোট হচ্ছে, কিছু কিছু কারণ আছে, সেই কারণগুলো কি সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তবে যাদের লতিটা হলো দশ ইঞ্চি বারো ইঞ্চি হচ্ছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সঠিক পরামর্শ নেবেন। দেখবেন যে লতিটা আপনার দ্বিগুণ বড় হবে এবং প্রোডাকশনও ভালো হবে। তার জন্য ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা সঠিক পরামর্শ নিয়ে চাষ করবেন। আর যাদের চারা লাগবে এই সকল চারা যদি নিতে চান ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের ঠিকানায় আসতে পারেন, আমাদের ঠিকানা যশোর। তো এই চারার মূল্য মাত্র দুই টাকা করে পিসে সারা বাংলাদেশে ডেলিভারি করি, ডেলিভারি চার্জ আলাদা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।